আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। এই তৃতীয় অধ্যায়ের আমাদের আজকের হবে দ্বিতীয় আলোচনা। এই দ্বিতীয় আলোচনায় থাকবে আমাদের তো এই দ্বিতীয় আলোচনায় আমাদের থাকবে প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলক কিছু প্রশ্ন। সো চলো কথা না বলে শুরু করি। তো আমরা শুরুতেই বলে নিচ্ছি, এই অধ্যায় মাত্র আমরা যেরকম আমরা ফিজিক্সের প্রথম অধ্যায়ে চারটি প্রশ্ন করেছিলাম, ঠিক এখানেও আমরা চারটি প্রশ্ন করাবো। এই চারটি প্রশ্ন তোমরা ভালোভাবে দেখে যাবা, হুবহু এখান থেকে কমন পাবা, এটা আমার উপর বিশ্বাস রাখতে পারো। তো চলো প্রথম প্রশ্ন দেখা যাক। প্রথম প্রশ্ন আমাদের বলতেছে যে উদ্দীপকের দুইটা মডেল দেওয়া আছে, একটা মডেল এটা হচ্ছে এ মডেল, অর্থাৎ এটা রাদারফোর্ড পরমাণু মডেল, আর এটা হচ্ছে বি মডেল, অর্থাৎ এটা হচ্ছে বোর পরমাণু মডেল, এটা হচ্ছে সেটা আমাদের নিউক্লিয়াস। তো গ নম্বর প্রশ্ন আমাদের বলতেছে বি মডেলের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? তো বি মডেলের এটা প্রথম শক্তি স্তর, এন এর মান ওয়ান, এটা দ্বিতীয় শক্তি স্তর, এন এর মান টু। তাহলে আমাদের বলছে সর্বশেষ, অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরের কি চাইছে? ইলেকট্রনের কৌণিক ভরবেগ। আমরা জানি কৌণিক ভরবেগের সূত্র যেটা, সেটা হইল M V R equal N H ভাগ টু পাই। তো এন হচ্ছে আমাদের কক্ষপথ সংখ্যা কত? দুই, এইচ এর মান প্লাঙ্ক ধ্রুবক six point six two six গুণন টেন ইনভার্স থার্টি ফোর ভাগ টু গুণন three point one four one six. তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে টু টু কেটে গেল, তাহলে আমরা একটু ভাগ করি, two six thirty four three point four one six, তো এটা দাঁড়ায় আমাদের two point one zero, two point one zero গুণন ten inverse thirty four joule second. তো এই ছিল আমাদের গ নম্বর প্রশ্ন সমাধান। কৌণিক ভরবেগ M V R equal N H divided two pi. N বোঝাচ্ছে আমাদের যে কক্ষপথে বলবে সেই কক্ষপথের সংখ্যা, তাহলে সর্বশেষ মানে অর্থাৎ দ্বিতীয়, এইচ প্লাঙ্ক ধ্রুবক, তার মান বসাইলাম, পাই আমরা পাই এর মানটা বসে দিলাম। তো আশা করি তোমরা বুঝছো। পরের কোশ্চেন, এ ও বি মডেলের মধ্যে কোনটি অধিক উপযোগী বিশ্লেষণ করো। তাহলে এটা হচ্ছে আমাদের এ মডেল অর্থাৎ রাদারফোর্ড পরমাণু মডেল, এইটা আমাদের বি মডেল অর্থাৎ বোর পরমাণু মডেল। তাহলে আমরা জানি রাদারফোর্ড পরমাণু মডেলের সংশোধিত সংশোধিত রূপই হচ্ছে বোর পরমাণু মডেল। তো বোর পরমাণু মডেল কেন বেশি উপযোগী সেই ব্যাখ্যাটাই আমরা দেখব। চলো এখানে আমাদের দেয়া আছে, এখানে আমাদের বলা হচ্ছে যে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেলের মধ্যে বোর পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য। এখন সেটা আমরা এখন ব্যাখ্যা করব। তো চলো শুরু করি। তাহলে প্রথমে এখানে আমাদের বলতেছে যেটা, সেটা আমরা সবাই জানি যে কি রাদারফোর্ড পরমাণু মডেল আকার আকৃতি ব্যাখ্যা দিতে পারেনি, কিন্তু বোর পরমাণু মডেল ব্যাখ্যা দিতে পারে। তাহলে রাদারফোর্ড পরমাণু মডেল আমাদের আকার আকৃতি ব্যাখ্যা দিতে না পারলেও বোর পরমাণু মডেল দিতে পারে। একাধিক ইলেকট্রন নিউক্লিয়াসের কিভাবে চারিদিকে ঘুরবে তার ব্যাখ্যা রাদারফোর্ড দিতে পারেনি, কিন্তু বোর বলছে, ওই যে বলছে টু এন স্কয়ার প্রতিটি কক্ষপথে। আচ্ছা, পরেরটা বলছে রাদারফোর্ড বর্ণালী ব্যাখ্যা দিতে পারেনি, কিন্তু বোর পরমাণু মডেলের ব্যাখ্যা দিতে পারে, একটি মাত্র ইলেকট্রনের বর্ণালী ব্যাখ্যা দিতে পারে। তোমরা পরীক্ষা আসলে সরাসরি এই কথাগুলো তুলে দিবা। রাদারফোর্ড পরমাণু মডেলের স্থায়িত্ব নেই, কিন্তু বোর পরমাণু মডেলের স্থায়িত্ব আছে। ওই যে ম্যাক্সওয়েলের কথা অনুযায়ী রাদারফোর্ড পরমাণু মডেল তার স্থায়িত্ব হারাবে।
তো পরীক্ষা আসলে তোমরা চাইছিলে একটু ডিটেলসে বলতে, আমি একটু ডিটেলসে লিখে দিছি, তোমরা এগুলো ভিডিওকে পজ করে করে এগুলো লিখে নিবে খাতায়। ওকে, তাহলে আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল গ নম্বর, এটা একটা বোর্ড কোশ্চেন, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল, তোমাদের পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট যে কৌণিক ভরবেগ এমভিআর বের করলাম। দ্বিতীয়টা বলছিল কোনটি উপযোগী, অবশ্যই বোর পরমাণু মডেল বেশি উপযোগী, কেন সেগুলো আমরা ব্যাখ্যা করছি। ওকে, পরের কোশ্চেনে যদি আমরা যাই, পরের কোশ্চেনে আমাদের এখানে কি বলতেছে, এখানে আমাদের বলা হচ্ছে মৌল কিউ, তার প্রোটন সংখ্যা নাইন, নিউট্রন সংখ্যা টেন, তার নিউক্লিয়াসের ভর নাই, নিউক্লিয়াসের ভর নাই। আর মৌল, তার প্রোটন সংখ্যা নাইন, নিউট্রন সংখ্যা ষোলো, তার ভর সংখ্যা five point one eight nine five গুণন ten inverse twenty three gram. আমার গ নম্বর প্রশ্নে বলতেছে যে কিউ মৌলের নিউক্লিয়াসের ভর বের করো। তো আমরা জানি নিউক্লিয়াসের ভর, আমরা জানি নিউক্লিয়াসের নিউক্লিয়াসের ভর equal Z M P plus N M P. তো এখানে কি বোঝাচ্ছে, জেড, জেডটা আমরা জানি পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যাকে বোঝায়। তাহলে কিউ মৌলের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা নাইন গুণন তার ভর, প্রোটনের ভর। তাহলে প্রোটনের ভর কত, one point six seven three গুণন ten inverse twenty four. Okay, plus এতে নিউট্রন সংখ্যা বোঝাচ্ছে, নিউট্রন সংখ্যা আমাদের দেওয়া আছে কত, দশ গুণন এম, এটা হবে এম এন, নিউট্রনের ভর। তো নিউট্রনের ভর কত, one point six seven five গুণন ten inverse thirty twenty four. Okay, যদি আমরা এটা ক্যালকুলেশন করি, নাইন গুণন one point six seven four যোগ টেন গুণন point six seven five x inverse twenty four, তাহলে এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায় three point one eight zero seven গুণন ten inverse twenty three gram. তাহলে আমাদের বলছিল প্রশ্নে যে কি মৌলের নিউক্লিয়াসের ভর বের করো। তো নিউক্লিয়াসে আমরা সূত্র জানি নিউক্লিয়াসের ভর সমান প্রোটন গুণন প্রোটনের ভর যোগ নিউট্রন গুণন নিউট্রনের ভর। তাহলে প্রোটন সংখ্যা দেওয়া আছে নয়, নয় গুণন প্রোটনের ভর, এনতে নিউট্রন, নিউট্রন দেওয়া আছে আমাদের দশ, তাহলে সেই দশ গুণন নিউট্রনের ভর ক্যালকুলেশন করলে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। Okay, thank you. পরের কোশ্চেন বলছে আর মৌলটি শনাক্তকরণ করো। আর মৌল, আর মৌলের দেখো এখানে কোনো প্রোটন সংখ্যা দেয়া নেই, তো সেই প্রোটন সংখ্যা আমরা বের করতে পারলেই আমরা জানি প্রোটন সংখ্যা একটা মৌলের পরিচয়, তো আমরা সেই প্রোটন সংখ্যাটা বের করবো। তো এখানে আবার নিউক্লিয়াসের ভর দেওয়া আছে, তো আমরা জানি নিউক্লিয়াসের ভর নিউক্লিয়াসের ভর ইকুয়াল প্রোটন গুণন প্রোটনের ভর যোগ নিউট্রন গুণন নিউট্রনের ভর। তো আমাদের নিউক্লিয়াস সংখ্যা দেওয়া আছে, নিউক্লিয়াসের ভর দেওয়া আছে five point one eight nine five গুণন ten inverse twenty three equal proton সংখ্যা আমরা বের করব, প্রোটনের ভরটা আমরা জানি one point six seven three গুণন টেন ইনভার্স টোয়েন্টি ফোর যোগ নিউট্রন সংখ্যা আমরা ষোলো জানি, নিউট্রনের আবার ভর জানি one point six seven five গুণন ten inverse twenty four. Okay, তো এখানে আমাদের থাকে five point one eight nine five গুণন টেন ইনভার্স টোয়েন্টি থ্রি, এ পাশে প্লাস আছে মাইনাস ষোলো দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে ষোলো গুণন one point six seven five exponential function minus twenty four দাঁড়ায় টু পয়েন্ট সিক্স এইট গুণন টেন ইনভার্স টোয়েন্টি থ্রি, আর এখানে থাকে আমাদের জেড গুণন one point six seven three গুণন ten inverse twenty four. Okay, calculation করলে এখান থেকে এটা যদি আমরা বাদ দেই eight nine five twenty three, যেটা দাঁড়ায় সেটা হচ্ছে two point five zero nine five গুণন টেন ইনভার্স টোয়েন্টি থ্রি, পাশে গুণন আছে ভাগ one point six seven three গুণন টেন ইনভার্স টোয়েন্টি ফোর সমান আমাদের জেড। অতএব জেড ইকুয়াল এই দুটোকে যদি আমরা ভাগ করি point six seven three four পনেরো, তাহলে জেড পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা পনেরো, পনেরো অর্থাৎ ফসফরাস, অর্থাৎ আমাদের আর মৌলটি হবে, আর মৌলটি হবে আমাদের ফসফরাস পি। ওকে, তো আশা করি তোমরা বুঝছো। আমাদের এখানে নিউক্লিয়াসের ভর দেওয়া ছিল, নিউক্লিয়াসের ভর সমান আমরা জানি প্রোটন সংখ্যা প্রোটনের ভর যোগ নিউট্রন সংখ্যা নিউট্রনের ভর। নিউক্লিয়াসের ভর দেওয়া আছে, প্রোটনের ভর আমি বের করবো, প্রোটনের ভর বসাইলাম, নিউট্রন সংখ্যা আমার ষোলো দেওয়া আছে প্রশ্নে, ষোলো গুণন নিউট্রনের ভর, বাদ বাকি ক্যালকুলেশন তোমরা বুঝছো আশা করি। পরের কোশ্চেন, পরের কোশ্চেন আমাকে কি বলতেছে, দুইটা উদ্দীপক দেওয়া আছে। প্রথম উদ্দীপকে আমাদের আইসোটোপ, আইসোটোপের শতকরা পরিমাণ ও ভর সংখ্যা দেওয়া আছে। গ নম্বর প্রশ্নে আমরা এটাই বলছে এক নং উদ্দীপক হতে এ মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। আমরা জানি A M U atomic mass unit অর্থাৎ আপেক্ষিক পারমাণবিক ভর যেটা, এটা সমান M one A plus M two B plus M three C ভাগ হান্ড্রেড। মানে আমার যে কয়টা আইসোটোপ থাকবে তাদের ভর তাদের শতকরা পরিমাণ গুণ করে দিয়ে যোগ করে একশো দ্বারা ভাগ করলে আমাদের গড় আপেক্ষিক পারমাণবিক ভর চলে আসবে। তাহলে প্রথম এম ওয়ান ভর, প্রথমটার ভর আমাদের আছে চুয়াল্লিশ গুণন তার শতকরা পরিমাণ সেভেন্টি এইট, ওকে যোগ পরেরটা এম টু ছেচল্লিশ, তার শতকরা পরিমাণ চোদ্দ যোগ তেপ্পান্ন ফিফটি থ্রি গুণন তার শতকরা পরিমাণ জিরো এইট ভাগ হান্ড্রেড।
তো ক্যালকুলেশন করলে যেটা দাঁড়ায় চুয়াল্লিশ গুণন সেভেন্টি এইট যোগ ছেচল্লিশ গুণন ফর্টি যোগ ফিফটি থ্রি গুণন জিরো এইট ভাগ একশো পঁয়তাল্লিশ। তাহলে আমাদের বলছে এক নং উদ্দীপকের এ মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর চুয়াল্লিশ। Thank you সবাইকে। পরেরটাতে যদি আমরা যাই, বলছে ক নম্বর দুই নং উপস্তরগুলোর শক্তির ক্রম পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতির প্রতিফলন উক্তিটি মূল্যায়ন করো। অর্থাৎ আমাদের এখানে এই যে দুই নম্বরে যে উপশক্তি স্তরগুলো দেওয়া আছে, ফাইভ পির তুলনায় ফোর ফাইভ পির তুলনায় সিক্স এস এর শক্তি বেশি, সিক্স এক্স এর তুলনায় ফোর পির শক্তি বেশি, ফোর এফ এর তুলনায় ফাইভ ডি শক্তি বেশি। তো এই ক্রমটা ঠিক আছে কিনা আমাদের একটু ব্যাখ্যা করতে বলছে। তো আমরা যদি প্রত্যেকটার এন প্লাস এল এর মান বের করি, আমাদের মূল কথা এন প্লাস এল এর মান যেখানে কম, অর্থাৎ এন প্লাস এল এর মান কম হলে শক্তিও কম, শক্তিও কম। তাহলে যদি আমাদের শক্তি কম হয়, আর আমরা জানি কম শক্তি স্তরে আগে ইলেকট্রনরা প্রবেশ করে তারপর ক্রমান্বয়ে, তো আমরা যদি এখানে দেখি ফাইভ পি, তো ফাইভ পির জন্য এন প্লাস এল যদি হিসাব করি, এন এর মান ফাইভ, পির জন্য এল এর মান ওয়ান, তো ফাইভ যোগ ওয়ান সিক্স। তারপর আমার সিক্স এস এর জন্য যদি হিসাব করি এন প্লাস এল, তো এন এর মান সিক্স, এস এর জন্য এল এর মান জিরো, সিক্স। তারপর four F, N plus L, N এর মান ফোর, এফ এর জন্য এল এর মান থ্রি, তাহলে সেভেন। তারপর five D, N plus L, তো এন এর মান ফাইভ, ডি এর জন্য এফ এর মান, ডি এর জন্য এল এর মান টু, তাহলে সেভেন। তো এখানেও আমার এন প্লাস এল এর মান সিক্স, এখানেও সিক্স। তো আমরা জানি দুটি অরবিটালে, আমি আবার বলছি দুটি অরবিটালে যদি এন প্লাস এল এর মান সমান হয়, তখন আমাদের যার এন এর মান আমাদের ছোট তার শক্তি কম, আর যার এন এর মান বড় তার শক্তি বেশি। তাহলে আমরা বুঝতে পারছি ফাইভ পির তুলনায় সিক্স এস এর শক্তি আসলেই বেশি। তারপর সিক্স এর তুলনায় সেভেন এর আসলে শক্তি বেশি। তারপর এখানে দেখো সেভেন সেভেন, তাহলে দুইটাতে যদি আমাদের সেভেন সেভেন হয়, আমরা জানি যেখানে আবার এন এর মান কম তার শক্তি কম, তার শক্তি কম, আর এন এর মান কত ফোর, আর এন এর মান ফাইভ, তাহলে এর তুলনায় এর শক্তি আসলেই বেশি। তাহলে আমাদের উদ্দীপকের যে উপস্তরগুলোর শক্তির যে ক্রমগুলো দেওয়া ছিল এগুলো আমাদের সঠিক ছিল বা ইলেকট্রন বিন্যাসের নীতিকে প্রতিফলন করে। ওকে, thank you. তাহলে আমরা অলরেডি দুইটা সৃজনশীল প্রশ্ন সমাধান করলাম, তো আশা করি সবাই তোমরা ঠিকঠাক বুঝছো। ওকে, পরের কোশ্চেন এখানে বলছে এক্স মৌলের আইসোটোপের শতকরা পরিমাণ যথাক্রমে ninety nine point seven six percent, zero point zero three seven percent এবং zero point two zero three percent. উদ্দীপকের এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বের করো। আমরা একটু আগেই এখানে আপেক্ষিক পারমাণবিক ভর বের করছি। তো কি করছি, তাদের ভর তাদের শতকরা পরিমাণ যোগ তাদের ভর তাদের শতকরা পরিমাণ। তো এখানেও দেখো আমাদের একটা আছে এক্স ষোলো, একটা এক্স সতেরো, একটা জেড আমাদের আঠারো। তার মানে এখানে আমি একটু ভুল করছি, এগুলো প্রত্যেকটাই হবে এক্স সতেরো ষোলো, এক্স সতেরো, এক্স আঠারো। এখানে একটু ভুল হয়েছে, এক্স ষোলো, এক্স সতেরো, এক্স আঠারো। তাহলে এক্স মৌলের আইসোটোপগুলো শতকরা পরিমাণ এই দেওয়া আছে শতকরা পরিমাণ, তাহলে এটা ষোলো, এটা সতেরো, এটা হচ্ছে আঠারো। তাহলে এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর এ এম ইউ বের করতে বলছে।
তো একটু আগে আমরা সমাধান করে দিছি, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, অবশ্যই তোমরা এটা সলভ করে কমেন্ট বক্সে দিবা অথবা আমাদের মেসেঞ্জার গ্রুপে দিবা। ওকে, thank you. পরের কোশ্চেনে যদি আমরা যাই, তো আমরা দেখলাম এগুলো আমাদের একটু মিস্টেক হয়েছে, সবগুলো হবে এক্স। ওকে, thank you. কি বলছে এবার ঘ নম্বরে, উদ্দীপকের ওয়াই ও জেড, এই যে ওয়াই, ও এটা হবে ওয়াই, এটা হবে ওয়াই, সরি একটু মিস্টেক হয়ে গেছে আর কি। তো আমরা কি বললো, ওয়াই ও জেড, এই যে ওয়াই আর জেড মৌলের আইসোটোপগুলোর মৌল দুটির ইলেকট্রন বিন্যাস টু এন স্কয়ার মেনে চলে কিনা বিশ্লেষণ করো। তাহলে ওয়াই আমাদের উনিশ, উনিশের আমরা ইলেকট্রন বিন্যাস যদি করি, ওয়াই উনিশ, one s two, two s two, two p six, three s two, three p six, four s আমাদের ওয়ান। ওকে, আশা করি উনিশ হয়েছে। আর আমরা জেড মৌলের যদি করি, Z one s two, two s two, two p six, three s one, eleven. তো দেখো আমরা জানি টু এন স্কোয়ার অনুযায়ী প্রথম শক্তি স্তরে আমাদের দুইটা, তাহলে আমাদের ওয়াই এর প্রথম শক্তি স্তরে আমাদের অর্থাৎ কে সেলে আমাদের দুইটা ইলেকট্রন আছে, টু টু অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তর এল এ ছয় দুই আটটা, তৃতীয় শক্তি স্তরে আমাদের যেটা থাকে কে এল এম এখানে আছে আটটা, আর ফোর এন এন এ আছে আমাদের মাত্র একটি ইলেকট্রন। ওকে, এখানে আবার যদি আমরা একটু খেয়াল করি, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। এখানে যদি খেয়াল করি আমরা, প্রথম শক্তি স্তর আমাদের কে, সেখানে আছে আমার দুইটি ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তর আমাদের এম, সেখানে আছে আটটি, তৃতীয় শক্তি স্তর আমাদের এন, সেখানে আছে আমাদের একটি। অর্থাৎ দেখা যাচ্ছে যে দুইটা মৌলেরই সর্বশেষ শক্তি স্তর একটি করে ইলেকট্রন। কিন্তু আমরা টু এন স্কয়ার অনুযায়ী যেটা জানি, টু এন স্কয়ার অনুযায়ী জানি প্রথম শক্তি স্তরের ইলেকট্রন, প্রথম শক্তি স্তরের ইলেকট্রন দুইটা, দ্বিতীয় শক্তি স্তরের ইলেকট্রন আমাদের আটটা, তৃতীয় শক্তি স্তরের ইলেকট্রন আমাদের আঠারোটা। তাহলে তৃতীয় শক্তি স্তরের ইলেকট্রন কয়টা থাকবে? আঠারোটা, এন থ্রিতে থাকবে আঠারোটা। তো এখানে আমি তৃতীয় শক্তি স্তর অপূর্ণ রেখে আমি চতুর্থ শক্তি স্তরে চলে আসছি, যা আমার টু এন স্কয়ার সূত্রকে সমর্থন করে না। আর এখানে আমাদের প্রথম শক্তি স্তরে দুইটা মানছে, দ্বিতীয় শক্তি স্তরে আটটা মানছে, তৃতীয় শক্তি স্তরে এখন আমি কমপ্লিট করিনি, অর্থাৎ আমি তো তৃতীয় শক্তি স্তরে এখন পর্যন্ত অবস্থান করতেছি, যার ফলে আমরা বলতে পারি যে উদ্দীপকে ওয়াই আর জেড মৌলের মধ্যে আমাদের জেড মৌল টু এন স্কয়ারকে সমর্থন করে। তাহলে জেড মৌল আমরা কি বলতে পারি টু এন স্কয়ারকে সমর্থন করে, আর করে না কোনটা? ওয়াই। ওয়াই হচ্ছে টু এন স্কয়ারকে সমর্থন করে না। এখানে ওয়াই জেড মানে উনিশ আর এগারো দিয়ে বোঝানো হয়েছে, অন্য অন্য জায়গায় মনে করো যে তোমার উনিশ আর এগারো দিয়ে বাদ দিয়েও অন্য অন্য মৌল দিয়ে তোমাদের এই প্রশ্নটা দিতে পারে, ওই সেম কথা থাকবে টু এন স্কয়ারকে মানে কিনা। তাহলে আমাদের আমাদের টু এন স্কয়ার যেটা বোঝায়, প্রথম শক্তি স্তর আমাদের দুইটা দুইটা মানতে হবে, দ্বিতীয় শক্তি স্তর আটটা আটটা মানতে হবে, তৃতীয় শক্তি স্তর আটটা আঠারোটা আঠারোটা মানতে হবে। তো এখানে দেখা যাচ্ছে আমি আটটা হওয়ার পরে অসম্পূর্ণ রেখে আমি চতুর্থ শক্তি স্তরে গেছি, যা আমার সমর্থন মানে টু এন স্কয়ারকে মেনে চলে না। ওকে, thank you. পরের প্রশ্নে আমরা যাবো। ও সরি, আমরা চারটে প্রশ্নের কথা বলছিলাম তোমাদের, তো আমাদের চারটে প্রশ্ন শেষ। তো আশা করি তোমরা ভালো বুঝতে পারছো। আর যেখানে যেখানে বুঝতে পারবে না স্ক্রিনশট দিয়ে আমাকে বলবা, আমি আবার দ্বিতীয় ভিডিওতে এটা বুঝে দেওয়ার চেষ্টা করব। মানে এইটারই আরেকটা ভিডিও আমরা এখানে তোমাদের এই সমস্যাগুলো সমাধান করে দেবো। তোমরা শুধু আমাকে একটু সহযোগিতা করবা, মানে তোমরা যেটা পারো না সেটা বলে আমাকে একটু সহযোগিতা করবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।